স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের পরিচালনায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল জামিনী রায় সিট অ্যান্ড ড্র কম্পিটিশন দু আজ সকালে স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির স্কুল ক্যাম্পাসে এই আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি এই অনুষ্ঠানের প্রোগ্রাম ইনচার্জ বিনয় লাহা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জীব কুমার সহ অন্যান্য বিশিষ্ট মানুষেরা এবারই প্রথম এই স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ছয় শতাধিক ছেলে মেয়ে এই সিট অ্যান্ড ড্র কম্পিটিশনে অংশ নিয়েছে বলে জানতে পারা গিয়েছে ভারত সেবাশ্রম সঙ্গে অধ্যক্ষ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ জানিয়েছেন ছোট ছোট বাচ্চাদের মধ্যে সুপ্ত প্রতিভা রয়েছে এই প্রতিভার বিকাশ ঘটানোর জন্যই এই আয়োজন করা হয়েছে এখানে ছোটদের পাশাপাশি বড়রাও অংশ নিয়েছে সর্বোত্তভাবে সফল হয়েছে অনুষ্ঠান কলকাতা মন্দির सीबीएसई বোর্ডের আnderi যে অঙ্কন প্রতিযোগিতা জামিনী রায় এই প্রতিযোগিতা এবছর প্রথম শুরু হলো কি বার্তা দেবেন আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে সুপ্ত প্রতিভা লুকিয়ে রয়েছে তাদের বিভিন্ন দিকে তাদের যে প্রতিভা কাজ করছে তারে একমাত্র प्रदीप আমরা सीटेट গ্রুপ জামিনী রায় सीटेट গ্রুপ অর্থাৎ বসে আঁক প্রতিযোগিতা তাদের প্রতিভার একটা বিকাশের সুযোগ আমরা দিচ্ছি এবং এই বছরই নেবীনগরস্থিত ভারত সিবাসন শঙ্কর পরিচালিত স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির সিবিএসসি অ্যাপ্লিকেশন পেয়েছে এবং এই বছরই আমরা প্রথম বসে আঁক প্রতিযোগিতা শুরু করেছি এতে মোটামুটি ছশোর বেশি স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এবং স্টুডেন্ট ছাড়াও কলেজের ইউনিভার্সিটির এবং যারা বড়োরাও রয়েছেন তাদেরও একটা গ্রুপ করা হয়েছে তারাও যোগদান করছে এটা তাদেরকে একটা সুন্দর বার্তা দেওয়া যে তারাও এই ধরনের প্রোগ্রামে আমাদের একটা সুন্দর আশ্রমিক পরিবেশে এরকম একটা জায়গাতে তারা এসে অংশগ্রহণ করতে পারছে এবং আজ সকালে আবার ক্যারাডো কম্পিটিশান যেটা সারা বছর ব্যাপী ক্যারাডে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় সে ক্যারাডো কম্পিটিশান হচ্ছে অনুষ্ঠানের প্রোগ্রাম ইনচার্জ বিনয় লাহা জানিয়েছেন এ বছরের প্রথম এই আয়োজন করা হয়েছে এ জেলা ছাড়িয়ে অন্যান্য জেলা থেকেও প্রতিযোগীরা অংশ নিয়েছে প্রতি বছরই এই কম্পিটিশন করা হবে আমার নাম বিনয় লাহা আমি এই স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর এবং আজকে জামিন রয় র কম্পিটিশনের প্রোগ্রাম ইনচার্জ বলছি আজকে এখানে যে ছাত্রছাত্রীরা বসে আঁকো প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছে কত ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছে এক্স্যাক্টলি এখনো রেজিস্ট্রেশনটা আমরা ফিগার আউট করতে পারিনি আমার ধারণা এটা সাতশো ক্রস করে যাবে বিকজ গতকালই আমাদের চারশোর বেশি রেজিস্ট্রেশন হয়েছে কোথা কোথা থেকে এসছে আমরা বালুরঘাট থেকে ফোন পেয়েছি কালিয়াগঞ্জ দুধুন্ডা বাঙালবাড়ি মালদা ডালখোলা এসব জায়গা থেকে পার্টিসিপেন্টরা এসছে বলছি যে এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের কি আদার্স আবার কোনো জায়গায় অংশগ্রহণ করতে হবে না এটা মূলত স্কুলেরই প্রোগ্রাম এই প্রোগ্রামটা আমরা প্রতি বছর করবো প্রোগ্রামের নাম হচ্ছে জামিন রয় সিট অ্যান্ড ড্র কম্পিটিশান অর্গানাইজার হচ্ছে স্বামী প্রণবানন্দ বিদ্যামন্দির সিবিএসসি এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে আজকে এই কম্পিটিশানে তাদের সকলকেই জামিন রয় পুরস্কার দেওয়া হবে এটা কি এবার প্রথম চালু হলো এটা প্রথমবার স্কুল অ্যাপ্লিকেশনের পরে এটা প্রথমবার অনুষ্ঠান হচ্ছে জামিন ইউনিভার্সিটির রকম তো হঠাৎ করে এতদিন পরে এই উদ্যোগ নেওয়ার কারণটা তার কারণ আমার মনে হচ্ছে আর্টকে লাইফের সঙ্গে রিলেট করা উচিত আছে আপনারা দেখবেন ইনভিটেশনে লেখা আছে আর্টস লং আ ভিজে ব্রেভিস একটা ল্যাটিন কোটেশন যার মানে হচ্ছে আর্ট ইজ লং লাইফ ইজ শর্ট জীবনে বেঁচে থাকতে গেলে আর্টের অপরিহার্য গুরুত্ব রয়েছে সেই জায়গাটা থেকে আমরা আর্টটা আরো বেশিভাবে জীবনের সঙ্গে সংগঙ্গীভাবে যাতে জড়িত করা যায় সেটার জন্যই চেষ্টা করছি আমরা আরো ব্যাপকভাবে রায়গঞ্জ থেকে হিরক মুখার্জির রিপোর্ট নিউজ